আসসালামু আলাইকুম। আজকেই কিন্তু সেই দিন যেটার জন্য আমরা এত দিন অপেক্ষা করতেছিলাম। আজকে কিন্তু একই জুলাই আমাদের Tapswap-এ যে লিস্টিং হওয়ার কথা ছিল সেটা কি লিস্টিং হয়েছে কিনা এবং আমরা এইখান থেকে কিভাবে টাকা তুলতে পারি সম্পূর্ণ বিষয়টা কিন্তু এই ভিডিওতে দেখিয়ে দিব। এবং আমাদের কিন্তু এর আগে জানিয়ে দিয়েছিল Tapswap community থেকে যে একই জুলাই কিন্তু আমাদের তারা পেমেন্ট করে দিবে এবং এইটা কিন্তু লিস্টিং হবে এবং টোনও কিন্তু তাদের অফিসিয়ালভাবে জানিয়ে দিয়েছিল তাদের ব্লক চেনের মাধ্যমে তাদের যে টোকেনটা আছে সেটা কিন্তু মার্কেটে লঞ্চ করবে। তো এইখান থেকে কিন্তু আমাদের নতুন অনেকগুলো আপডেট দিয়েছে। আপনি যদি এইখান থেকে টাকা তুলতে চান তো কিভাবে সেই টাকাটা তুলবেন সেটাও কিন্তু দেখিয়ে দিবে। এবং এই কয়েকটা মিশন আছে যেগুলো কিন্তু অবশ্যই আপনাদেরকে পূরণ করতে হবে এইখান থেকে আপনাদের টাকাগুলো তুলতে। তো এই ভিডিওটা যারা প্রথম থেকে শেষ অবধি মনোযোগ দিয়ে দেখবে তারাই কিন্তু এইখান থেকে টাকা তুলতে পারবে, তাছাড়া কেউ কিন্তু এখান থেকে টাকা তুলতে পারবে না। তো আমাদের প্রথম যে একটা মিশন দিয়েছে এই রিওয়ার্ডটা যদি আমরা এখান থেকে কমপ্লিট করি তাহলে কিন্তু এইখান থেকে আমরা দুই লাখ কয়েন পেয়ে যাব। তো এই মিশনটা কমপ্লিট করতে স্ক্রিনে যে কোডটা দিয়েছি অবশ্যই আপনারা এইখান থেকে এই কোডটা বসিয়ে নেবেন। এইখান থেকে কোডটা বসিয়ে নিলে আপনি কিন্তু এইখান থেকে একদম ফ্রিতে কিন্তু দুই লাখ কয়েন কিন্তু পেয়ে যাবেন। এবং তার পাশাপাশি কিন্তু এইখান থেকে আমরা কিন্তু আপনাদের প্রায় চার মিলিয়নের ওপরে কিন্তু কয়েন কিন্তু ফ্রিতে নিয়ে দেখাবো এবং উইথড্র কিভাবে করবেন, বাইন্যান্স অ্যাকাউন্ট কিভাবে কানেক্ট করবেন সেটাও কিন্তু দেখিয়ে দিব। তো গাইস, দ্বিতীয় নাম্বার যে ইটা আছে সেটাতে রিওয়ার্ডে আমরা ক্লিক করব এবং দ্বিতীয় নাম্বার রিওয়ার্ডের যে সিক্রেট কোডটা আছে সেটা কিন্তু হচ্ছে ফাইভ। তো আমরা এখান থেকে ফাইভ দিয়ে দিচ্ছি। তো গাইস, ফাইভ দিয়ে দেওয়ার পর এইখান থেকে আমরা সাবমিট করে দিব। সাবমিট করে দিলে দেখতে পারবেন ফিনিশ মিশন। তো এইখান থেকে কিন্তু আমরা মাত্র দুই মিনিটের ভিতরে দুইটা মিশন কমপ্লিট করে এইখান থেকে কিন্তু চার লাখ কয়েন কিন্তু একদম ফ্রিতে কিন্তু পেয়ে গিয়েছি। এবং তারপরে যে আপডেটটা আছে সেইটা কিন্তু আমরা এইখান থেকে পূরণ করব এবং আপনারা কিভাবে বাইন্যান্স অ্যাকাউন্ট অ্যাড করবেন সেটাও কিন্তু দেখিয়ে দিব। তো এইখান থেকে আমরা এই অপশনটাতে ক্লিক করব এবং এইখান থেকে এই মিশনটা যদি কমপ্লিট করি তাহলে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আমরা ছয় লাখ কয়েন পেয়ে যাব। তার জন্য এইখান থেকে আমরা তাদের যে telegram চ্যানেলটা আছে সেটাতে জয়েন করব এবং তাদের যে অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট আছে আমরা তাদের টুইটার অ্যাকাউন্টে এইখান থেকে ফলো করে নিয়েছি এবং তাদের তৃতীয় নাম্বার যে স্টেপটা আছে সেটাও আমরা এইখান থেকে ভিজিট করে নিয়েছি। তো গাইস, এই তিনটা স্টেপ ফলো করলেই কিন্তু দেখতে পারবেন যে আমাদের এখানে চেক অপশন এসে গেছে। তো আমরা জাস্ট এখানে চেক চেক তিনটা অপশনে ক্লিক করব। তো গাইস, এইখান থেকে এই তিনটা অপশনে ক্লিক করলে দেখতে পারবেন যে আমাদের এগুলো কিন্তু ডান হয়ে গিয়েছে এবং মাত্র এক মিনিটের ভিতরে কিন্তু আমরা এইখান থেকে একদম সম্পূর্ণ ফ্রিতে কিন্তু ছয় লাখ কয়েন কিন্তু পেয়ে গিয়েছি। এখান থেকে জাস্ট এটাও আমরা ক্লেম করে দিয়েছি এবং ফিনিশ মিশন দেখতে পারবেন যে আমাদের মিশনটা কিন্তু সাকসেসফুল হয়ে গিয়েছে এবং এখান থেকে আমরা ছয় লাখ কিন্তু কয়েন কিন্তু পেয়ে গিয়েছি। তো এখন কিন্তু আমাদের ইন টোটালি কিন্তু প্রায় ওয়ান মিলিয়ন অর্থাৎ দশ লাখ টোকেন কিন্তু আমরা পেয়ে গেলাম। তো এখন কিন্তু আমাদের আরও কয়েকটা কিন্তু মিশন আছে, এগুলো কিন্তু অবশ্যই আপনাকে পূরণ করতে হবে আপনি যদি পেমেন্ট নিতে চান। তো এই মিশনটা যদি কমপ্লিট করি তাহলে একদম ফ্রিতে কিন্তু তিন মিলিয়ন কিন্তু আমরা এখান থেকে টোকেন পাবো। তার জন্য আমরা প্রথম যে স্টেপটা আছে সেটাতে একটা ক্লিক করব। তো গাইস এইখান থেকে এইটাতে ক্লিক করার পর জাস্ট আমাদের একটু ওয়েট করতে হবে। তো তারপর সেকেন্ড যে অপশনটা আছে কমপ্লিট কেওয়াইসি, অবশ্যই কিন্তু মাস্ট বি পেমেন্ট তুলতে গেলে আপনাদের কেওয়াইসির প্রয়োজন হবে। তো কেওয়াইসিটাও আমরা এইখান থেকে কমপ্লিট করে নিব। তো গাইস কেওয়াইসিটা কমপ্লিট করে নেওয়ার পর একদম নিচে এইটা কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ, ইন্টার your Binance ID, এইখানে কিন্তু আপনার বাইন্যান্স আইডিটা কিন্তু যুক্ত করতে হবে। তার জন্য আমরা চলে যাব আমাদের বাইন্যান্স অ্যাকাউন্টে এবং বাইন্যান্স অ্যাকাউন্টে যাওয়ার পর এখান থেকে আমরা আমাদের বাইন্যান্স অ্যাকাউন্টটা ওপেন করে নিব এবং এই কর্নারে দেখতে পারবেন একটি অপশন, জাস্ট আমরা এইখানে একটা ক্লিক করব। তো গাইস এইখানে ক্লিক করলে আমাদের পেজটা কিন্তু লোডিং হবে। তারপর এইখানে দেখতে পারবেন পে বলে একটি অপশন, তো এইখানে কিন্তু একটা আইডি আছে, তো অবশ্যই এখান থেকে আইডিটা আপনারা কপি করে নেবেন। তো গাইস এখান থেকে আইডিটা আমরা কপি করে নেওয়ার পর এইখান থেকে আমরা সে আইডিটা পেস্ট করে এখানে সাবমিটে ক্লিক করলে দেখতে পারবেন যে আমাদের কিন্তু এই মিশনটাও কমপ্লিট, অর্থাৎ কেওয়াইসি এবং বাইন্যান্স অ্যাকাউন্ট কিন্তু আমাদের এখানে অ্যাড করা হয়ে গেছে। এবং এইটা আমরা কমপ্লিট করে কিন্তু একদম সম্পূর্ণ ফ্রিতে কিন্তু তিন মিলিয়ন কয়েন কিন্তু পেয়ে গেছি এবং ইন টোটাল কিন্তু আমরা এখানে চার মিলিয়ন কয়েন কিন্তু পেয়ে গেছি। এবং তার পাশাপাশি জয়েন your YouTube এই টাস্কটা কমপ্লিট করার জন্য এইখানে দেখতে পারবেন গো বলে একটি অপশন, জাস্ট আমরা এই গোতে ক্লিক করব। তো ওতে গোতে ক্লিক করার পর আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে জাস্ট একটু ব্যাক করব। তো গাইস এইখান থেকে যদি আমরা ব্যাক করি দেখতে পারবেন যে আমাদের এটা কিন্তু চেক অপশন চলে এসেছে এবং এটাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এবং আপনাদের চোখের সামনে কিন্তু আমি একদম সম্পূর্ণ ফ্রিতে এইখান থেকে প্রায় চার মিলিয়নের ওপরে অর্থাৎ চার মিলিয়ন পাঁচ লাখের মতো কিন্তু আমি এখান থেকে একদম ফ্রিতে কিন্তু কয়েন নিলাম। তো এখন মেন কথায় ফিরে আসা যাক, এইখান থেকে এখন আমরা কখন টাকাটা উইথড্র করতে পারবো বা এই টাকাটা আমরা তুলতে পারবো। তো আপনার ব্যালেন্সে যত কয়েনই থাকুক না কেন আজকের ভিতর বা দুই তিন দিনের ভিতর, এই মাসের ভিতরে কিন্তু আমরা পেমেন্ট পাবো। তো হতে পারে সেটা আজকেই। তো তার আগে কিন্তু আপনাদের এই মিশনগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট কমপ্লিট করতে হবে। তো গাইস, আমরা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত গিভওয়ে করে থাকি। তো আপনি যদি এই ভাইয়ের মতো গিভওয়েতে জিততে চান তাহলে আপনাদেরকে ছোট্ট একটা কাজ করতে হবে, তা হচ্ছে এইখান থেকে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং অবশ্যই কমেন্ট করবেন। এবং খুব দ্রুত কিন্তু আমরা এখান থেকে পেমেন্ট পেতে যাচ্ছি, অবশ্যই মিশনগুলো কমপ্লিট করে রাখবেন।